হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত ইজ্জত দান করলেন, এত সম্মান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমরকে দান করলেন। আল্লাহর হাবিব বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর। আল্লাহ রাসূল বলেন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আমার পরে যদি কোনো নবী হয় সেই নবী হবে হযরত ওমর। রাসূল বলেন, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আমার পরে যদি নবী হয় তাহলে সে হবে কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সম্মান কম না বেশি? আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইজ্জত এত দান করলেন। ও দুনিয়ার মানুষ, কান খুলে শুনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ইজ্জত এত সম্মান দান করলেন, কিন্তু তারপরেও তার নাম আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে নাই। উল্লেখ করেছেন লোকমান হাকিমের নাম। ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত ইজ্জত কত সম্মান, তার নাম আল্লাহ কোরআনে উল্লেখ করে নাই, কিন্তু লোকমান হাকিমের নাম আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কত ইজ্জত কত সম্মান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, তার নামও আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে নাই, কিন্তু উল্লেখ করেছেন লোকমান হাকিমের নাম। রাসূলের একজন বিখ্যাত সাহাবী ছিলেন, তার নাম হলো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মহাগ্রন্থ আল কুরআনুল কারীম যে আমরা তেলাওয়াত করি, এই কোরআন সাত ভাবে পড়া যায়। সবাই একটা আওয়াজ করে বলেন, কয় ভাবে পড়া যায়? সে সাত ভাবে সাত কারি বলা হয়। সাত কারির এক কারির নাম হলো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোরআনকে বিভিন্ন ভাবে তিনি পড়তে পারতেন। তার এক কারি ছিলেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটা সূরা আছে, সূরার নাম হলো সূরাতুদ দুহা। এই সূরাটি আমরা এইভাবে তেলাওয়াত করি, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই সূরাতুদ দুহাটা আমরা এইভাবে তেলাওয়াত করি, কিন্তু রাসূলের সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভিন্নভাবে তেলাওয়াত করতেছেন। তিনি এইভাবে তেলাওয়াত করতেছেন, ওয়াদ-দুহি ওয়াল্লাইলি ইযা সাজি মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালি। ভিন্নভাবে যখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এটা শুনেই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে ফেললেন। এই উবাই ইবনে কাব, তোমার এত বড় স্পর্ধা কেমন করে হলো, এত বড় দুঃসাহস, কোরআনকে তুমি বিকৃত করে পড়তেছ, এই সাহস তোমার কোথায় হলো, তুমি কোরআনকে বিকৃত করে পড়তেছ? চলো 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে চলো, তোমার বিচার হবে, আল্লাহর হাবিবের কাছে তোমার বিচার দেওয়া হবে। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বিচার করবেন, তুমি কোরআন বিকৃত করে পড়েছ। রাসূলের দরবারে উপস্থিত হয়ে করে সাহাবায়ে কেরাম বিচার দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী উবাই ইবনে কাব যে কোরআনকে বিকৃত করে পড়তেছে। রাসূল জিজ্ঞাসা করলেন, কিভাবে পড়তেছে? কয়, আমরা তো সূরাতুদ দুহা তেলাওয়াত করে এইভাবে, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমরা তো এইভাবে তেলাওয়াত করি, কিন্তু আপনার সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তেলাওয়াত করতেছেন, ওয়াদ-দুহি ওয়াল-লাইলি ইযা সাজি মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালি। আল্লাহর হাবিব বিচারটা শোনার পর সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা উবাই ইবনে কাবকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দাও। কারণ হলো উবাই ইবনে কাব যেভাবে কোরআন তেলাওয়াত করেছে, এইভাবে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে তেলাওয়াত করে শোনায়াছেন। বলুন সুবহানাল্লাহ। তাকে ছেড়ে দাও, তার অপরাধ হয় নাই, তার দোষ হয় নাই, ও সে যেভাবে তেলাওয়াত করেছে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবেই আমাকে তেলাওয়াত করে শোনাইছে, সুতরাং এটা সহিহ আছে। এই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, হে উবাই ইবনে কাব, কয় তুমি একটু আমাকে কোরআন তেলাওয়াত করে শোনাও তো। উবাই ইবনে কাব বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলেন? মহাগ্রন্থ আল কোরআন আপনার উপর নাজিল হয়েছে, আপনার কাছ থেকে আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত শিখেছি। আমার মতো অযোগ্য, আমার মতো নাদান, আমার মতো অযোগ্য গোলাম আপনার কাছে কেমন করে তেলাওয়াত করে শোনাবে, এটা কি সম্ভব? আমি অপারগ, আমি অক্ষম। আল্লাহর হাবিব বলেন, ও উবাই ইবনে কাব, তোমাকে তেলাওয়াত করে শোনানোর জন্য স্বয়ং রব্বুল আলামিন আমাকে বলেছেন। একটু আওয়াজ করে বলতে হবে, কে বলেছেন?
উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলেন? আমার মতো একজন অযোগ্য গোলামকে আপনাকে তেলাওয়াত করে শোনানোর জন্য বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই, আল্লাহ তাআলা কি আমার নাম ধরে বলেছেন? ওগো নবী, আল্লাহ কি আমার নাম ধরে বলেছেন? আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ উবাই ইবনে কাবকে বলেন, ও উবাই ইবনে কাব, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নাম ধরেই বলেছেন তেলাওয়াত করে শোনানোর জন্য। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলেন? আমি ধন্য হয়ে গেলাম, আমার জন্ম সার্থক হয়েছে, আমার জীবন সার্থক হয়ে গেছে, আমার মতো একজন অযোগ্য গোলামের নাম আমার আল্লাহ তাআলা নিয়েছেন। এই উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা এত ইজ্জত দান করলেন, আল্লাহ তাআলা এত সম্মান দান করলেন, কিন্তু তারপরেও তার নাম আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করে নাই, উল্লেখ করেছেন লোকমান হাকিমের নাম। সাহাবীদের আলোচনা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ করেছেন, তাদের আলোচনা আছে কিন্তু নাম উল্লেখ করে না। মাত্র একজন সাহাবীর নাম আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন, সেই সাহাবীর নাম হলো হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাকি সাহাবীদের আলোচনা কোরআনে আছে, নাম উল্লেখ করে নাই, কিন্তু লোকমান হাকিমের নাম আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। রাসূলের বিবিদেরকে আল্লাহর হাবিব কত মোহাব্বত করতেন, কত ভালোবাসতেন। রাসূলের বিবিদের দাম কম না বেশি? একটু আওয়াজ করে বলতে হবে, কম না বেশি? কেমন বেশি, কেমন বেশি? ও দুনিয়ার মানুষ, কান খুলে শুনে নাও। আম্মা যারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসখানা বর্ণনা করেন, তিনি বলেন, একবার আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। তাহাজ্জুদের পর নবীজি দু হাত উঠাইয়া দিয়েছেন আল্লাহ তাআলার কাছে দোয়া করার জন্য। এটা এমন একটা সময়, দোয়া কবুলের সময়। এই দুনিয়ার মানুষ, দোয়া কবুলের সময় আল্লাহর হাবিব কি দোয়া করে, কার জন্য দোয়া করে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আজকে শুনবো। এই গুরুত্বপূর্ণ সময় করে কি দোয়া করে আমি আজকে লুকিয়ে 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 সব শুনে নেব। হাদিসের মধ্যে আসছে, দুইটা সময় এমন রয়েছে যে দুই সময় বান্দা দোয়া করলে সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ, আওয়াজটা একটু জোরে বলতে হবে। কয় টাইমে দোয়া কবুল হয়? সবাই বলেন কয় টাইমে? দুইটা সময় এমন রয়েছে যে দুই সময় বান্দা আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়া কবুল করে নেন কে? একটু আওয়াজ করে বলেন কে? وعن أبي أمامة رضي الله تعالى عنه قال قيل يا رسول الله أي الدعاء أسمع إلى الله تعالى؟ قال جوف الليل الآخر ودبر الصلوات المكتوبات।
আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া শুনে থাকেন বেশি, কবুল করে থাকেন বেশি? নবীজি বলেন, দুইটা সময় এমন রয়েছে বান্দা যে দুই সময় দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফেরত দেয় না, আল্লাহ কবুল করে নেন। আওয়াজ করে বলতে হবে, সময় কয়টা? দুইটা সময়। শুনবেন কোন দুই সময় আল্লাহ দোয়া কবুল করেন? দুইটা সময় এমন রয়েছে যে দুই সময় বান্দা দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করে নেন। সেই দুই সময়ের মধ্যে এক নম্বর সময় আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ক্বালা জাউফুল লাইলিল আখিরু, এক নম্বর সময় হলো শেষ রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজের সময়। তাহাজ্জুদের পর বান্দা আল্লাহর কাছে যে দোয়া করবে সেই দোয়াটা আমার আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সবাই বলেন, কোন সময় আল্লাহ দোয়া কবুল করবেন? তাহাজ্জুদের নামাজের পর বান্দা আল্লাহর কাছে যে দোয়া করবে সেই দোয়া কবুল করে নেবেন কে? আওয়াজ করে বলতে হবে কে? ও যুবক ভাইরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা খুব খেয়াল করে শুনে রাখুন, কি প্রয়োজন বলো, তোমার কি প্রয়োজন তুমি বলো। তোমার চাকরি হয় না, চাকরির প্রয়োজন। তাহাজ্জুদের নামাজ আদায় করার পর মালিকের কাছে বলো, মালিকের কাছে তুমি বলতে দেরি, মালিক তোমার দোয়া কবুল করতে দেরি করবে না, বলুন ঠিক কি না? অনেকের সন্তান হয় না, এই জন্য পীরের কাছে দৌড়ায়, ডাক্তারের কাছে দৌড়ায়, কবিরাজের কাছে দৌড়ায়, এরকম লোক আছে কিনা নাই? কিন্তু যে দরবারে যাওয়া দরকার সেই দরবারে যায় না। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, কান খুলে শুনে নাও, শেষ রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ আদায় করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি চাও, তোমার সন্তান হয় না, সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে দিবেন, বলুন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, আমি যাকে খুশি তাকে পুত্র সন্তান দান করি। আল্লাহ বলেন, আমার যাকে মনে চাই তাকে আমি কন্যা সন্তান দান করি। আল্লাহ বলেন, যাকে মনে চাই তাকে পুত্র কন্যা উভয়টাই দান করি।
আল্লাহ বলেন, যাকে মনে চাই তাকে আমি আল্লাহ কোনোটাই দান করি না, সব ক্ষমতার মালিক কে? একটা আওয়াজ করে বলতে হবে, ক্ষমতার মালিক কে? এই দুনিয়ার মানুষ, ডাক্তারের পিছে তুমি দৌড়ায়ও না, কবিরাজের কাছে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। এই দুনিয়ার মানুষ, তোমার পীরের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি মালিকের কাছে দাঁড়াও, মালিকের কাছে তুমি দাঁড়াও। তাহাজ্জুদের নামাজ আদায় করার পর বান্দা আল্লাহর কাছে যা কিছু চাইবে আল্লাহ তাআলা বান্দার চাওয়াকে কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। কয় সময় আল্লাহ দোয়া কবুল করেন? আরেকটা ওয়াজ করে বলতে হবে, কয় সময়? এক নম্বর সময় তাহাজ্জুদের পর। এক নম্বর সময় কোন সময়? চাবেননি আল্লাহর কাছে, মন খুলে চান, কি প্রয়োজন চান, আল্লাহ সমস্ত চাওয়াকে পূরণ করে দিবে। দুই নম্বর সময়, কয় নম্বর? হাদিসের মধ্যে নবী বলেন, ওয়াদুবুরা সালাওয়াতিল মাকতুবাত। দুই নম্বর সময় হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর বান্দা আল্লাহর কাছে যে দোয়া করবে সেই দোয়াটা আমার আল্লাহ তাআলা কবুল করে নিবেন। নামাজের পরে দোয়া আছে কিনা নাই? এ নিয়ে দলাদলি আছে কিনা নাই? কয় নামাজের পরে কোনো দোয়া নাই। নবী বলেন নামাজের পরে দোয়া কবুলের সময়। দোয়া নামাজের অংশ নয় ঠিক, দোয়া নামাজের জন্য আবশ্যক নয় ঠিক, দোয়াকে ওয়াজিব মনে করা যাবে না ঠিক, কিন্তু কোনো মানুষ যদি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করে, নবী বলেন সেই দোয়াটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন। বলুন সুবহানাল্লাহ। নামাজের পরে আল্লাহ দোয়া কবুল করেন, তাহাজ্জুদের নামাজের পরে আল্লাহ দোয়া কবুল করেন। এই দুইটা সময় আল্লাহর কাছে খুব গুরুত্বপূর্ণ সময়। বান্দা আল্লাহর কাছে যে দোয়া করবে সেই দোয়া আল্লাহ কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন যে আজকে আমি নিয়ত করলাম নবীজি শেষ রাত্রিবেলায় তাহাজ্জুদের পর কি দোয়া করতেছেন আজকে আমি শুনবো। নবীজি দোয়া করবে, আমি লোকায়া লোকায়া নবীজির সব কথাগুলো আমি শুনে নিব। আল্লাহর হাবিব তিনি দোয়া করতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোপে চোপে নবীজির মুখের কাছে চলে গেলেন, কানটা খাড়া করে নবীজির মুখের কাছে নিয়ে শুনতেছেন নবীজি কার জন্য দোয়া করে, কিভাবে দোয়া করে। আম্মা জান আয়েশা বলে নবীজি দোয়া করলেন, আমি সব শুনে নিলাম। আম্মা জান আয়েশা বলে নবীজি দোয়া করলেন আমার জন্য নয়, আমার জন্য নবীজি কোনো দোয়া করে নাই, দোয়া করেছেন আমার সতীন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। খাদিজার জন্য আল্লাহর হাবিব দোয়া করেছেন। আম্মা জান আয়েশা বলেন যে আমার জন্য কোনো দোয়া না, সব দোয়া করলেন তিনি আম্মা জান খাদিজাতুল কুবরার জন্য। কেমন মহব্বত করতেন বিবিকে, কেমন ভালোবাসতেন। আম্মা জান আয়েশা বলেন কি দোয়া করছেন? আম্মা জান আয়েশা বলেন নবীজি হাত উঠায়া শেষ রাত্রিবেলায় দোয়া কবুলের সময় আল্লাহর দরবারে দোয়া করতেছেন, মালিক, ও মালিক, ও মালিক, এমন একটা দিন আসতেছে, যেদিন কেউ কাউকে চিনবে না, যেদিন কেউ কাউকে চিনবে না, মা বাবা সন্তানকে চিনবে না, সন্তান মা বাবা দেখে পালায়ন করবে, মা বাবা সন্তান দেখে পালায়ন করবে, ভাই ভাইকে দেখে পালায়ন করবে, বোন ভাইকে দেখে পালায়ন করবে। ও দুনিয়ার মানুষ, একটুখানি নিকির তরে রোজা হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহা কেমন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। বলুন সুবহানাল্লাহ। কেউ কাউকে চিনবে না, কেউ কারো পরিচয় দিবে না, সবাই সবাইকে দেখে পালায়ন করবে। রাসূল বলেন, ও আল্লাহ, ও দয়ের মালিক, যেদিন কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে না, সবাই সবাইকে দেখে পালায়ন করবে, সেই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম, কয়জন কালো মানুষকে আল্লাহ ইজ্জত আর সম্মান দ্বারা ভরপুর করে দিয়েছেন? আওয়াজ করে বলেন কয়জন? এক নাম্বার বলেন লোকমানে হাকিম। সবাই বলেন এক নাম্বার লোকমানে হাকিম। দুই নাম্বার বেলালে হাবশি। দুই নাম্বার কে? বেলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিন নাম্বার আল্লাহর হাবিব বলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আজাদকৃত গোলাম হযরত মাহজা। নাম কি? মাহজা। নাম কি? মাহজা। তিনিও কালো ছিলেন। রাসূল বলেন এই তিনজন কালো মানুষকে আল্লাহ তাআলা এত ইজ্জত দান করেন, এত সম্মান দান করেন যা অন্য কাউকে আল্লাহ দান করে না। বলেন সুবহানাল্লাহ।